এসে, লাইভে যেহেতু আমার একটা কাজ, এই জন্য লাইভে আসতে হয়। আর যতটা সম্ভব নিজে সেফ থাকতে, সেফ থাকা, আর সেফ থাকা কি নিজেদের যতটা সম্ভব আমার পর্দা করার, আমি সেইভাবেই আসি। আর যেহেতু কাজ, এটা কাজে তো আসতেই হয়, এজন্য আসি। মোয়াজ ভাইয়া লিখেছেন শাহিন জান্নাত কে রে আবার মিয়া? না ভাইয়া, জান্নাত বলতে হয়তো আহ আপনি যে ও যে জান্নাতের কথা ভাবছেন মোয়াজ ভাইয়া, উনি হয়তো সেই জান্নাত বোঝাননি। জান্নাত জাহান্নাম যেরকম হয় ভাইয়া সেরকম বুঝিয়েছেন হয়তো। সেলিম মোল্লা হাই, হ্যালো, কি অবস্থা সেলিম ভাইয়া আপনার, কেমন আছেন? জাবা তাহসিন যুক্ত হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ জাবা তাহসিন, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। লিখেছেন হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, অনেক অনেক ভালো আছি আপু। কি অবস্থা তোমার? শামীম গেমার ভাইয়া, আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না, থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি, তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাত মাটি। খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, খুবই সুন্দর লিখেছেন আপনি। মোয়াজ ভাই লিখেছে আমার মনে হয় উনি জান্নাত এখনো দেখেনি। আসলে ভাইয়া জান্নাত মানুষ জীবিত থাকলে দেখবে কি করে? জীবিত থাকলে তো আর কেউ জান্নাত দেখতে পারে না। অবশ্যই অবশ্যই যারা মারা গিয়েছে, যারা ভালো কাজ করে গিয়েছে, তারাই শুধুমাত্র জান্নাত দেখতে পাবে। মরিয়ম লিখেছে আসসালামু আলাইকুম, hello is my name Promi, my name is Promi, তাই লিখেছেন কেমন আছেন? আমি আপনার লাইভে চলে আসছি আলহামদুলিল্লাহ, চার বোনের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো আপু যে যুক্ত হয়ে গিয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রমি আপু, খুবই ভালো লাগছে, আপনার জন্য অনেক অনেক দোয়া থাকবে। রহিম ভাইয়া লিখেছেন তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাইয়া আমি অনেক ভালো আছি। জেপসি Imam, my name is Alif, খুব ভালো লাগলো আলিফ ভাইয়া, আপনার নামটা অনেক সুন্দর, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, খুবই ভালো লাগছে, আমার সাথে যুক্ত হওয়ার জন্য অনেক ধন্যবাদ ভাইয়া। এমডি বেলাল হোসেন, যখন কাছের কেউ চলে যায় তখন পুরো পৃথিবীটাই শূন্য মনে হয়, এর চেয়ে আর কষ্টের কি হতে পারে? একদমই একদমই রাইট ভাইয়া। আসলে নিজেদের অনেক বেশি প্রিয়জন কাছের মানুষ যখন নিজেদেরকে ছেড়ে চলে যায় তখন পুরো পৃথিবীটাই শূন্য মনে হয়, অনেক কষ্ট হয়, জীবনটাই একদম মনে হয় শেষ করে দিই, অনেক কষ্টের ভিতর দিয়ে যেতে হয়। তবে তারপরেও সবকিছুই মেনে নিতে হয়, কারণ প্রাকৃতিকভাবে এগুলো মানতে হবে, এগুলো মেনেই জীবনটা আবার নতুন করে সাজাতে হবে ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া থাকলো আমার পক্ষ থেকে। জাবা তাসিন লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়ায় খুব ভালো লাগলো ভাইয়া, সরি আপু।
এমডি ইমরান হোসেন বাদশাহ ভাইয়া লিখেছেন, আপু আপনার বাড়ি কোথায়? জি আপু, সরি ভাইয়া, আমার বাড়ি হচ্ছে ফরিদপুর রাজবাড়ি। আব্দুল মন্নান লিখেছেন, আসসালামু আলাইকুম, শুভরাত্রি আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ মন্নান ভাইয়া, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? আপনার জন্য অনেক অনেক দোয়া থাকবে যে আপনি যুক্ত হয়েছেন আমার সাথে নতুন, আজকে আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন হয়তো ভাইয়া, এই জন্য প্লিজ সবার যারা যারা নতুন যুক্ত হয়েছেন সবার কাছে একটু রিকোয়েস্ট থাকবে, প্লিজ সবাই একটু যারা নতুন যুক্ত হয়েছেন তাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটু লাইক করে দেবেন আর আমার কন্টেন্টে যাবেন, যদি আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আব্দুল মন্নান মাশাআল্লাহ খুব সুন্দর লাইভ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ভালোবাসা থাকবে আপনার জন্য, অনেক অনেক দোয়া থাকবে আব্দুল মন্নান ভাইয়া আপনার জন্য। তাওহিদ ভাইয়া চলে এসেছেন, আর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, অসংখ্য ধন্যবাদ। সবুর ভাইয়া, আপু আমার শিক্ষাগত যোগ্যতা এইচএসসি দুই হাজার চার, এসএসসি দুই হাজার, এইচএসসি দুই হাজার চারে হচ্ছে এসএসসি আর দুই হাজার ছয়তে এইচএসসি। তাহলে তো ভাইয়া অনেক অনেক বড় আপনি আমার থেকে সবুর ভাইয়া, কারণ দুই হাজার ছয়তে হচ্ছে আমি ক্লাস ওয়ানে উঠেছি কিনা সেটাই হচ্ছে ক্লাস ওয়ানে পড়ে আমি দুই হাজার ছয়তে। মরিয়ম প্রমি, প্রমি লিখেছে কেমন আছেন আপু, আপনার ফ্যামিলি কেমন আছে, আপনার নাম কি, বাসা কোথায়? জি প্রমি আপু, আমার, আমি খুবই ভালো আছি আর আমার ফ্যামিলি হচ্ছে সবাই ভালো আছে, ফ্যামিলির সবাই ভালো আছে। আমার নাম Salma Sumaya আর আমার বাসা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী। আব্দুল মন্নান ভাইয়া লিখেছেন লাইভের সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ মন্নান ভাইয়া আপনার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা শুভকামনা থাকবে। আর ইনশাআল্লাহ এখানে প্রত্যেকেই হচ্ছে অনেক অনেক ভালো মনের মানুষ, প্রত্যেকেই প্রত্যেকের জন্য ভালোবাসা রেখে যায়, শুভকামনা রেখে যায়। বেলাল হোসেন।